আপনারা কালকে থেকে অফিসে আসার প্রয়োজন নেই।
না স্যার, আমি বসে বসে স্যার বেতন নিতে পারবো না স্যার।
ফাইজলামি করেন আমার সাথে? আপনার অফিসে আসার প্রয়োজন নেই, কারণ আপনার চাকরিটা আমি খেয়ে দিছি।
কেন স্যার, কী কারণে আমার চাকরি খাইয়ে দিয়েছেন স্যার?
নতুন যে মেয়েটা জয়েন করছে, ওই মেয়েটার ইন্টারভিউর আগে আপনার প্রশ্নপত্র ফাঁস করে দিচ্ছেন না?
এটা কি স্যার সে আপনাকে নিজে বলছে নাকি?
মেয়েটা আমার নিজে থেকেই বলছে।
যেহেতু চাকরি করছেন করেন, একটা জিনিস মাথায় রাখবেন, সবসময় অনেস্ট থাকবেন।
স্যার ভালো লাগছে, আপনার একটা উপকার করতে পারি। ইন্টারভিউতে যা যা প্রশ্ন করবে সব প্রশ্ন আর প্রশ্নের উত্তর কাছে লেখা আছে, এখানে আপনাকে দেখাবো।
যেহেতু মার্কেটিংয়ের জব, আপনাকে হতে হবে 100-এ 100 অনেস্ট।
আমি কিন্তু অনেক অনেস্ট স্যার, এটার প্রমাণ এখনই আমি আপনাকে দিয়ে দিচ্ছি। এই যে এতক্ষণ যাবৎ আপনি আমাকে যে আজগুবি প্রশ্নগুলো করেছেন, এই প্রশ্নের উত্তর আমি কেন, পৃথিবীর কোনো মানুষই কিন্তু দিতে পারবেন না। আপনাদের রিসেপশনে যে ছেলেটা বসে আছে, সে এখানকার আগে আমাকে সমস্ত প্রশ্ন এবং উত্তর দিয়ে দিয়েছে। এই জন্য এরকম আজগুবি প্রশ্নের উত্তর আমি সিম্পলি দিতে পেরেছি। দেখেছেন স্যার, আমি কত অনেস্ট।
আম্মা, আমার তো চাকরি মনে করেন প্রমোশন একদম কনফার্ম হয়ে গেছে, শুধু স্যারের সাইন করা বাকি।
বিয়ে হলো আল্লাহর রহমত, বিয়ের পরে রুটি রুজি বাড়ে। আর বিয়ের জন্যই তো তোমার প্রমোশনটা আটকে আছে।
একদম একদম। তাহলে বিয়ে বিয়ে আম্মা ওই যে ওই আমাদের অফিসে চাকরি নতুন জয়েন করছে আর কি, ওই আমার কারণে কিন্তু তার চাকরিটা হয়েছে।
জি আন্টি, ওনার কারণে আমার চাকরিটা হয়েছে। আমি তো অফিসে গেছিলাম আন্টি মিষ্টি নিয়ে, পরে জানতে পারি যে ওনার চাকরি নাই, এই কারণে আমি এখানে বাসার অ্যাড্রেস নিয়ে চলে আসছি।
চাকরি নাই?
হ্যাঁ, বস চাকরি খেয়ে ফেলছে, চাকরি থেকে আউট।
আচ্ছা অফিসে মিষ্টি লাগবে না, আপনি নিয়ে যান, নিয়ে যান।
আপনি টেনশন করছেন কেন? দেখেন আমার কারণে আপনার চাকরিটা গেছে, তো এর থেকে ভালো রিসেপশনে আপনার চাকরি দেওয়ার ব্যবস্থা করব।
এই চল, তোর বিয়ে হবে না।
আম্মা আম্মা কি বলেন আপনি সব?
কিসের আম্মা? কিসের আম্মা? তোমার সাথে কি আমার মেয়ের বিয়ে হয়েছে? আম্মা আম্মা বলছো? এই চল।
অ্যাকচুয়ালি স্যার, যে ছেলেটা একটু পরে চাকরি নেওয়ার জন্য এখানে আসবে তার নাম হচ্ছে সোহাগ হোসেন। সে অত্যন্ত ভালো একজন ছেলে। আমার একটা মিস্টেকের কারণে আর অনেক ভালো একটা চাকরি চলে গিয়েছে স্যার। আর সে অনেক অনেস্ট স্যার, আমি অনেক অনেস্ট, এই কারণে আমি তার চাকরির ব্যবস্থা করতে আসছি।
বের হন,
কত টাকা পর্যন্ত না করবেন স্যার?
আপনি বের হন।
50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ।
এই কে আছে ওনাকে বের কর। আপনি বের হন,
আসসালামু আলাইকুম স্যার, আমার নাম হচ্ছে সোহাগ চৌধুরী স্যার।
আপনার চাকরি হবে না, আপনি বের হন।
স্যার মানে সিভিও তো দেখলেন না স্যার,
আপনার চাকরি হবে না, আপনি বের হন এখান থেকে, বের হন।
এখন কি চেহারা দেখে চাকরি দিয়েছেন? আমার চেহারা কি খুব খারাপ স্যার?
অত্যন্ত জঘন্য চেহারার মানুষকে আমরা চাকরি দিই, কিন্তু আপনাকে দিব না।
চাকরি দিবেন না সেটা বুঝলাম, কিন্তু কেন দিবেন না সেটা কি বলবেন স্যার?
আবার আরেকটা লোক পাঠাইছেন আমাকে ঘুষ দেওয়ার জন্য। আপনার কি মনে হয় আমি এখানে ঘুষ খাওয়ার জন্য বসছি? হ্যাঁ, আপনি আমাকে চেনেন? আপনি কাকে কি প্রস্তাব দেওয়ার জন্য পাঠাইছেন এখানে?
স্যার আমার কাছে ভাত খাওয়ার টাকা নাই স্যার, তো ঘুষ সাধবো কিভাবে স্যার?
হ্যাঁ, আপনি ভাত খেতে ভাত পান না দেখে তো আপনার আরেকটা মেয়েকে দিয়ে পাঠাইছেন ঘুষ দেওয়ার জন্য।
হ্যালো, এই যে হ্যালো, শুনছেন? হ্যালো।
আসসালামু ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যারের কাছে যান?
হ্যাঁ।
স্যার তো নাই ম্যাডাম।
কোথায় গেছে স্যার?
স্যার তো চলে গেছে।
কোথায় চলে গেছে?
একবারে বাসা ছেড়ে চলে গেছে।
উনি তো আমার জন্য বাসা ছেড়ে চলে গেছে। লোকটার আমার জন্য চাকরি গেল, বিয়ে ভাঙলো, গণপিটুনি খেলো, হসপিটালে ভর্তি হলো, শেষ পর্যন্ত পুলিশ স্টেশনে গেল, আর এখন শেষ পর্যন্ত লোকটা বাড়ি ঘর ছেড়ে চলে গেল। অথচ লোকটা আমি একটু উপকার করতে পারলাম না। আমার জন্য লোকটার এত ক্ষতি হলো, আমার অনেস্টের জায়গাটা কোথায় রইলো?
আমি নিজে আপনার সাহায্য করবো। স্যারে কমনে আছে আমি জানি। স্যারের আমি নিজে একটা বাসায় উঠাই দিছি, আর যে বাসায় উঠাইছি এই বাসা দারোয়ান আমার বন্ধু।
কি অবস্থা আপনার শরীরে? আগে থেকে বেটার আছেন না? ঠিকঠাক। মানে আপনি কি পরিমাণে কষ্ট পেলে আপনার এত পুরনো বাসা বাড়ি ছেড়ে নতুন বাসা নিয়েছে। আপনি আমার যন্ত্রণায় শেষ পর্যন্ত আপনার বাসা ছেড়ে দিলেন।
মামা, রাত 3টার সময় ব্যাচেলার বাসায় একটা মেয়ে নিয়ে মোজ মাস্তি চলতেছে।
এটা ম্যাচ কি পাইছস? আজকে বিয়া পড়ায় সারুম। ওই কাজী ডাক।
ভাই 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 বিশ্বাস করেন, আল্লাহ দোহাই লাগনি, মেয়ের আমি চিনি না।
ফাইজলামি মারাও, রাত 3টার সময় মাইয়া লইয়া রুমে ঢুকছো, আবার বলতেছো চিনি না। একেবারে লাইতে একেবারে শিখা দিমু বেটা। আজকে বিয়া পড়ায় সারুম। ওই কাজী ডাক।
চলো আমরা বিয়েটা করি, আপনারা বিয়ের ব্যবস্থা করুন।
এই মেয়ে আপনার কাছে কি আসবে নাকি আমি নিজেকে কাজে ধরে নিয়ে আসবো? হ্যাঁ।